আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে রান্না করব ছোট মাছ দিয়ে জলপাইয়ের টক। জলপাইয়ের টকটা খেতে খুবই ভালো লাগে, মুখে রুচি আসে, গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এখানে কিছু নদীর ছোট মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে কিছু জলপাই কেটে দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি অ্যাড করেছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম, কারণ কাঁচা মাছের গন্ধটা আসবে সেজন্য রসুন পেস্ট দিতেই হবে। হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে জাল করে নিব, সব একসাথে কষিয়ে নেব। 5-7 মিনিটের মতো জাল করে নিয়েছি, পানিটা কমে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব ভাতের মার। আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন, তো ভাতের মারটা দিলে একটু ঘন হয়, সেজন্য একটু মার দিয়েছি, সাথে সামান্য পানি অ্যাড করা যেতে পারে। কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ বাড়িয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল করে নিব। বলক চলে আসছে, এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আরও 2-3 মিনিটের মতো জাল করে নিব। রান্না প্রায় হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।